সকলকে শুভেচ্ছা ও ভালোবাসা শাহিন handwriting এর পক্ষ থেকে। আমি আছি শাহিন রেজা। আজকে প্রিয় শিক্ষার্থী, আজকে তোমাদের আমি শেখাবো কিভাবে একটি লেটার লেখা যায়, অর্থাৎ কিভাবে সুন্দর করে একটি লেটার লেখা যায়। সাথে সাথে অনেক সময় দেখা যাচ্ছে যে তোমার আনকমন একটি লেটার চলে এসেছে, তো তাহলে তুমি কিভাবে সেটা লেটারটা লিখবে এবং কিভাবে তুমি দশের ভিতরে সাত পাবে সেটা আমি তোমাদের দেখিয়ে দিতে চাই। নতুন একটা টিপসের মাধ্যমে আমি সেটা তোমাদের দেখিয়ে দিব। চলো লেখা শুরু করি লেটারের ফরম্যাট। আচ্ছা, তাহলে আজকে আমরা লিখব লেটার। তোমরা জানো যে লেটার সবসময় এই যে বাম পাশে বাম পাশ দিয়ে লিখতে হয় এবং একটি লেটারে ছয়টা অংশ আছে, সাথে একটি ফর্ম আছে। এই ফর্মটাও তোমাদের আমি সুন্দর করে শিখিয়ে দেব। ভিডিওটি অবশ্যই ধৈর্য সহকারে তুমি দেখবে। তাহলে কিভাবে লিখবা, এখানে একটি অংশ থাকে dear dear Nasim, dear Nasim. এরপরে তোমার এখান থেকে লেখা শুরু করতে হবে। এটা হচ্ছে নাম, পরেরটা হচ্ছে বডি। তাহলে I receive I received your your letter I receive your letter last morning, L S T last morning. I hope you are well, I hope hope you are very very well. অর্থাৎ I receive your letter last morning, আমি গত সকালে তোমার চিঠি পেয়েছি। I hope you are very well, আমি আশা করি তুমি অবশ্যই ভালো আছো। You know, তুমি আমার কাছে জানতে চেয়েছো। You know you know that you know that তুমি আমার কাছে জানতে চেয়েছো। এবারে কি সম্পর্কে জানতে চেয়েছো? যেটা আসবে, যেটা তোমার এসেছে সেই সম্পর্কে তুমি এটা এখানে সেটা লিখে দেবে। সাপোজ আমি মনে করছি যে স্পোর্ট, সাপোজ যে স্পোর্টস সম্পর্কে জানতে চেয়েছে যে তোমাদের স্কুলের সামনে খেলাধুলা সেই সম্পর্কে, তাহলে এখানে কি লিখবে, that about that my annual sports, annual sports I describe describe about I describe about it. তাহলে I describe it, আমি এটা ব্যাখ্যা করতেছি। এরপরে তুমি লিখে দেবা যে on twenty first January January will held held our annual sport dash dash dash. এখানে যে ওয়ান জানুয়ারি will আমাদের আমাদের এই একুশে জানুয়ারি থেকে আমাদের স্পোর্টসটা শুরু হবে। এখানে স্পোর্টস সম্পর্কে বা যে সম্পর্কে আসুক এই বডিতে তুমি তিন চার লাইন সুন্দর করে এখানে লিখে দেবা, ঠিক আছে? আর উপরটুকু কিন্তু লিখতে হবে তোমার। তাহলে লেখার পরে লাস্টে যেটুকু থাকবে এখানে একটু ফাঁকা দিতে হবে, গ্যাপ দিতে হবে। তারপরে তুমি লিখবা no more today, no more no more today see you later, see you later with best regard, with best regard, regard you and parents. তাহলে no more today, see you later, see you later with best regard to your parents, মানে আজ আর নয়, পরবর্তী দেখা হবে, তোমার তুমি এবং তোমার বাপ মা জন্য আমার আশীর্বাদ বা দোয়া থাকলো। এবার তুমি লিখবা your friend, your friend Joy, your friend Joy. তাহলে এই আছে মোট ফরম্যাট। অর্থাৎ তোমরা জানো যে একটি লেটারের ছটি অংশ থাকে, এখানে একটা, দুটা, তিনটা, চারটা, অর্থাৎ আর একটি অংশ থাকে, এখানে পাঁচটা অংশ আছে, আরেকটি অংশ থাকে যে এরকম একটা ই লিখতে হয়, খাম লিখতে হয়, যেখানে এখানে থাকে স্টাম্প, স্টাম্প, এখানে থাকে ফ্রম, ফ্রম, এখানে থাকবে টু। ফ্রম মানে হচ্ছে হতে, আর টু মানে হচ্ছে প্রতি, অর্থাৎ এই হতে ফ্রম, এই ফ্রমটা হবে এই যে এটা my dear Nasim, এই এই যে যে নামটা, এই নামটা হবে একটু টুতে, এই নামটা হবে টু, আর এই ফ্রম হবে এটা, এটা ফ্রম, এটা টু। অর্থাৎ যার কাছ থেকে এই চিঠিটা যাবে সে হচ্ছে হতে ফ্রম, আর যার কাছে চিঠিটা যাবে সে হচ্ছে টু। তাহলে এখানে কার কাছে চিঠি যাচ্ছে? ডিয়ার নাসিম, নাসিমের কাছে চিঠি যাচ্ছে, তাহলে নাসিম বসবে টুতে, আর কে লিখছে? জয় লিখছে, এই চিঠিটা জয় লিখছে, এই জন্য জয় হবে হতে, মানে এখান থেকে চিঠি যাচ্ছে ওখানে, তাহলে হতে এখানে হবে জয়, জয়, তারপরে পোস্ট দিয়ে দিলে, ডিস্ট্রিক্ট দিয়ে দিলে, ঠিক আছে, একটা দিয়ে দিলে। আর এখানে ফ্রম অর্থে টু আছে নাসিম, নাসিম ডিস্ট্রিক্ট দিলে, পোস্ট দিলে, ডিস্ট্রিক্ট দিলে, এভাবে সুন্দর করে সুন্দর করে লিখতে হবে। অর্থাৎ তুমি যদি এই গাইডলাইন ফলো করো তাহলে আমি অবশ্যই মনে করবো তোমার যদি নাও বাদে যদি আনকমন আসে তাহলে তুমি সুন্দর করে অ্যান্সার দিতে পারবে। কারণ তুমি এই ছয়টা পার্ট একটু মুখস্থ করবে, একটু মুখস্থ করবে, শেষে এখানে যে সম্পর্ক আসবে একটু লিখে দেবে, একটু মুখস্থ রাখবে আর একটু লিখে দেবে, ফর্মটা সুন্দর করে লিখে দেবে, ব্যাস। তাহলে তুমি দশের ভিতরে অবশ্যই তুমি সাত নাম্বার পেয়ে যাবা। অর্থাৎ তোমার একটা পড়লে সব কিছু পড়া হয়ে যাচ্ছে। ধন্যবাদ।